নমস্কার বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি বেহালা পর্ণশ্রীর একদম কাছে, কুন্ডু অটো স্ট্যান্ডের একদম নিকটে একটা three B two B H K flat নিয়ে। affotable প্রাইসে এখানে আপনারা পেয়ে যাচ্ছেন সাতশো তিরিশ স্কোয়ার ফিটের টু বিএইচকে ফ্ল্যাট।
বন্ধুরা, যে আপনারা এখান থেকে ফ্ল্যাট কিনবে তো কি কি সুবিধা পাবে তারা এই ফ্ল্যাটটা কেনার জন্য, বা কিভাবে কিনবে একটু বলে দিলে ভালো হতো।
এটা একটা সেমি কমপ্লেক্স।
হ্যাঁ
এখানে আপনারা একটা বড় লন পাচ্ছেন, নিচে আপনারা দেখেছেন পার্কিং পাচ্ছেন, এছাড়া সিসিটিভি অ্যারাইভেল আছে, সিকিউরিটি থাকছে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর ফ্ল্যাট হচ্ছে S B I bank approved, S B I L I C approved project.
হ্যাঁ হ্যাঁ
আপনি এসবিআই এবং এলআইসি থেকে খুব স্বাভাবিকভাবে লোন পেয়ে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ।
আপনি যে কোনো ব্যাংকের লোন পাবেন, বাট এসবিআই এলআইসি থেকে যদি আপনি আজকে ফেলেন, সাত দিনের মধ্যে আপনার লোন অ্যাপ্রুভ হয়ে যাবে।
কেউ যদি কেউ যদি চায় আপনার থেকে সাহায্য বা কিছু কিভাবে করবো, আপনি করে দিতে পারবেন তো?
অবশ্যই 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 লোন আমরা করে দিতে পারবো।
ঠিক আছে, তাহলে তো বন্ধু আপনাদের কোনো চাপই নেই, দাদার সাথে কন্ট্রাক্ট করে নেবেন, একবারে হয়ে যাবে। ফ্ল্যাটটা একটু দেখাবেন।
আসুন ফ্ল্যাটটা আপনাদের দিয়ে ঢুকতেই আপনারা পাচ্ছেন, দেখুন এত বড় একটা হল পাচ্ছেন, ডাইনিং ডাইনিং কাম হল।
দারুণ দারুণ দারুণ।
এটা কিচেন স্পেস দেখুন কত বড় আমাদের কিচেন স্পেসটা, পুরোপুরি গ্রানাইটের উপরে গ্রানাইট দেওয়া, পুরোপুরি আপনার নিচে ব্ল্যাকস্টোন, উপরে গ্রানাইট দিয়ে সুন্দর করে করা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই সুন্দর, খুবই সুন্দর কাজ করা আছে এখানে।
আলাদা করে আপনার ওয়াশ বেসিন করা আছে, সুন্দর করে সুন্দর করে ওয়াশ বেসিন করা আছে, ঠিক আছে।
ওয়াশ বেসিনও আপনার আলাদা পেয়ে যাচ্ছেন এর মধ্যে।
এখানে আসুন, আপনাদের ফার্স্ট স্ট্যান্ডার্ড বেডরুমটা দেখাই। বেডরুম দেখুন যথেষ্ট বড় বেডরুম, যথেষ্ট বড় বেডরুম,
দেখতে পাচ্ছেন ফার্স্ট স্ট্যান্ডার্ড বেডরুম, খুবই বড় বেডরুম আপনারা দেখতে পাচ্ছেন।
সাউথ ওপেন, পুরোপুরি সাউথ ওপেন।
সাউথ ওপেনও পুরো আপনি দেখতে পাচ্ছেন সামনে, খুবই সুন্দর হচ্ছে মাস্টার বেডরুম, তাই তো?
এটা মাস্টার বেডরুম, এটাও সাউথ ওপেন।
সাউথ ওপেন আপনি দেখতে পাচ্ছেন বাইরে।
এখানে আমরা দেখতে পাচ্ছি ব্যালকনি, ব্যালকনিও সাউথ, সাউথ ওয়েস্টিং ব্যালকনি,
ঠিক আছে, ব্যালকনিটা আপনাদের দেখিয়ে দিই একটুখানি আমি।
পুরো গ্লাস লাগানো ব্যালকনি।
পুরো গ্লাস লাগানো ব্যালকনি আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর।
এখানে অ্যাটাচ ওয়াশরুম পাচ্ছেন,
অ্যাটাচ ওয়াশরুমও আপনি পেয়ে যাচ্ছেন এর মধ্যে।
প্রত্যেকটা রুমে আপনার এসি পয়েন্ট করা আছে।
প্রত্যেকটা রুমেও এসির পয়েন্ট করা আছে।
বেডরুম, এখানেও আপনার দেখুন এসি পয়েন্ট করা আছে, এটাও সাউথ ফেসিং, এটাও সাউথে বড় উইন্ডো করা আছে।
এটা আলাদা বেডরুম, তাই তো? হ্যাঁ হ্যাঁ,
এই সিমিলার ফ্ল্যাট আপনারা পাবেন আমাদের ফার্স্ট, সেকেন্ড অ্যান্ড থার্ড সবগুলো ফ্লোরেই আপনি সিমিলার ফ্ল্যাট পেয়ে যাবেন, ঠিক আছে।
দেখতে পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ,
টোটাল পাঁচটা ইউনিট অ্যাভেলেবেল আছে এখনো পর্যন্ত, একদম affotable প্রাইস, মাত্র তেইশ লাখ টাকায় আপনি পেয়ে যাবেন, মাত্র তেইশ লাখ টাকায় আপনি পেয়ে যাবেন।
মাত্র তেইশ লাখ টাকায় গাইস।
যে ফ্ল্যাটটা দেখলেন এটা হচ্ছে সাতশো তিরিশ স্কোয়ার ফিটের ফ্ল্যাট। এটা একদম আছে আপনার জয়রামপুর জলা মেন রাস্তার উপরে, ডিএইচ রোড থেকে মাত্র one point eight kilometre distance, মানে ডিএইচ রোড বলতে আপনার বেহালা মেট্রো স্টেশন থেকে মাত্র one point eight kilometre distance.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একদম পাশেই আপনার কুন্ডু অটো স্ট্যান্ড, আপনি ফ্ল্যাট থেকে বেরিয়ে সামনে অটো স্ট্যান্ড পাবেন, জয়রামপুর জলা বা কুন্ডু অটো স্ট্যান্ড পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই সিমিলার ফ্ল্যাটই আমাদের এই বিল্ডিংয়ে আরো চারটে ফ্ল্যাট অ্যাভেলেবেল আছে। চলুন আর হ্যাঁ,
চারটে ফ্ল্যাট অ্যাভেলেবেল। ভিডিওটা দেখছে তারা আসবে কি করে, এখানে একটু লোকেশনটা বলে দিলে ভালো হতো।
লোকেশন খুবই ইজি।
হ্যাঁ
বেহালা থেকে কুন্ডু অটো স্ট্যান্ড বা জয়রামপুর জলার অটো স্ট্যান্ডে অটো ধরবেন, ওখান থেকে ওখান থেকে সোজা একদম অটো স্ট্যান্ডে নামবেন, অটো স্ট্যান্ডের কাছেই আমাদের ফ্ল্যাট, একদম কাছেই আমাদের ফ্ল্যাট।
হ্যাঁ, ঠিক আছে।